nashipur ব্রিজ থেকে যে সমস্ত ট্রেনগুলো একদম আসবে মুর্শিদাবাদ রেল স্টেশনের দিকে, তো সেই মুর্শিদাবাদ রেল স্টেশনে বিভিন্ন প্ল্যাটফর্মে পৌঁছে যাওয়ার জন্য এই যে একশো তেতাল্লিশ আর বিয়াল্লিশ রেলগেটের মাঝে পয়েন্ট, সেই পয়েন্টের কাজ এখন শুরু হলো। আর সামনে আসছে হাজারদুয়ারি এক্সপ্রেস। হাজারদুয়ারি এক্সপ্রেস ধীরে ধীরে কষান খেতে খেতে যাচ্ছে, একদমই লাইনের কাজ আপনারা দেখতে পাচ্ছেন। হাজারদুয়ারি এক্সপ্রেস, কলকাতা লালগোলা হাজারদুয়ারি এক্সপ্রেস। সামনে পয়েন্ট রয়েছে, পয়েন্ট কিন্তু একদম এই যে আপ মেন লাইনে উঠবে, ওই পয়েন্ট আপ মেন লাইনের সঙ্গে জোড়ার জন্য ওখানে স্লিপার অলরেডি বসানো চলছে, দেখতে পাচ্ছেন এই যে নিচে সমস্ত স্লিপারগুলো বসা দেখতে পাচ্ছেন, ওখানে গ্যাপে একদম স্লিপার ঢোকানো হচ্ছে, চলছে। লাইনের পুরনো স্লিপারকে বের করে দেওয়া, দিয়ে পয়েন্টের লং স্লিপারগুলো বসানো হচ্ছে। পর্যবেক্ষণের জন্য লাইনে পৌঁছে যাবে, লাইনে একদম সেই পুরো ফুল পর্যবেক্ষণ করবে সিআরএস এর আগে। যেহেতু নসিপুর লাইন চালু হচ্ছে, তার আগে সমস্ত বুঝতেই পারছেন দূর দূরান্তের ট্রেন আসবে এদিকে, যেখানে যেমন লাইনে ফল্ট আছে সম্পূর্ণ ক্লিয়ার করার জন্য বিসিএম ট্র্যাক মেশিন থেকে শুরু করে এদিকে ট্যাম্পিং মেশিন সমস্ত কিছু কাজ করছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন সকাল সকাল গুড মর্নিং, একদম নসিপুর রেল ব্রিজের কাছে, একদম ব্রিজের মুর্শিদাবাদ সাইডে রয়েছি। nashipur rail bridge এবং এই লাইন পুরোপুরি উদ্বোধন হবে একদম উনত্রিশ তারিখ, সিআরএস এর ডেট দিয়ে দেওয়া হয়েছে। ফাইনাল থেকে দেখতে পাচ্ছি দাঁড়িয়ে আছে রামপুরহাট এক্সপ্রেস। আগামী দিনে বহরমপুর থেকে যদি এই সমস্ত ট্রেনগুলো পেয়ে যায় কতটা সুবিধা হবে আপনারা জানেন। তো বন্ধুগণ, লাইনে কাজ চলছে, দেখতে পাচ্ছেন একদম দ্রুত লাইনের কাজকে করা হচ্ছে। Lalgola Sealdah main line, Nashipur bridge থেকে যে সমস্ত ট্রেনগুলো একদম আসবে মুর্শিদাবাদ রেল স্টেশনের দিকে, তো সেই মুর্শিদাবাদ রেল স্টেশনে বিভিন্ন প্ল্যাটফর্মে পৌঁছে যাওয়ার জন্য এই যে একশো তেতাল্লিশ আর বিয়াল্লিশ রেলগেটের মাঝে পয়েন্ট, সেই পয়েন্টের কাজ এখন শুরু হলো। আর সামনে আসছে হাজারদুয়ারি এক্সপ্রেস, লাইনে চলছে কাজ। আর ওই হাজারদুয়ারি এক্সপ্রেস যে আপ মেন লাইনে যাচ্ছে লালগোলার দিকে, সেই আপ মেন লাইনের সঙ্গে সংযুক্তিকরণ, ওই যে সামনে ওখানে পয়েন্টটা দেখেছেন, ওই পয়েন্ট এখানে, এই জন্য স্লিপার ঢুকে গেছে, দেখতে পাচ্ছেন। আসছে হাজারদুয়ারি এক্সপ্রেস, ধীরে ধীরে কষান খেতে খেতে যাচ্ছে, একদমই লাইনের কাজ আপনারা দেখতে পাচ্ছেন। হাজারদুয়ারি এক্সপ্রেস, কলকাতা লালগোলা হাজারদুয়ারি এক্সপ্রেস, দেখতে পাচ্ছেন ধীরে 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 বেরিয়ে যাচ্ছে, না হলে এখান থেকে কিন্তু থ্রু পাস করতো আগে।
এই যে পয়েন্ট, পয়েন্টের কাজকে দ্রুত কমপ্লিট করার জন্য এই যেভাবে হাজারদুয়ারি এক্সপ্রেস যে সামনে দিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন, আর লেফটে রয়েছে সেই একদম নসিপুর লাইন যেটা ব্রিজের দিকে যাচ্ছে কুর্মিতলা গেট পার করে, ওই সামনে পয়েন্ট রয়েছে। পয়েন্ট কিন্তু একদম এই যে আপ মেন লাইনে উঠবে, ওই পয়েন্ট আপ মেন লাইনের সঙ্গে জোড়ার জন্য ওখানে স্লিপার অলরেডি বসানো চলছে দেখতে পাচ্ছেন। এই যে নিচে সমস্ত স্লিপারগুলো বসানো হয়েছে, বড় বড় স্লিপার, সমস্ত স্লিপার বসিয়ে দিয়ে রেডি করা চলছে, একদম লাইনে কাজ হচ্ছে দেখতে পাচ্ছেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং শেয়ার করুন। তো বেরিয়ে গেল গাড়ি। এবার যেমন কাজ চলছিল সেরকম সেম কাজ চলবে লাইনে। এইভাবেই লাইনে যতক্ষণ কাজ হবে কষান দিয়ে লাইনে কাজ চলবে। দেখতে পাচ্ছেন এই যে ক্রস ওভার একদম রেডি করা হয়েছে। প্যানেল বোর্ড থেকে কিভাবে একদম একে ট্র্যাক চেঞ্জ করবে দেখতে পাবেন, একদম লাইনে রেডি করা। আর ওইদিকে কাজ হচ্ছে অলরেডি, আপনারা সেগুলো দেখতেই পাচ্ছেন। সমস্ত স্লিপারগুলো চেঞ্জ করা চলছে, স্লিপার চেঞ্জ করে আপ মেন লাইনের মধ্যে ঢোকানো হচ্ছে। আর নসিপুর লাইন যেটা ব্রিজের দিকে যাচ্ছে সেই লাইনে অলরেডি এটা বসানো রয়েছে, সিএমএস ক্রসিং বসানো আছে। তারপর এই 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 যে এটা দেখতে পাচ্ছেন, এটা আপ মেন লাইনের সঙ্গে বসবে। তো দেখতে পাবেন তার আগে স্লিপারগুলো চেঞ্জ করে নিয়ে ব্লক নিয়ে কিন্তু সম্ভবত নাইটে এটাকে বসানো হবে। তো চলছে তার প্রস্তুতি, সমস্ত কাজকর্ম হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই যে প্রচুর স্লিপার, সমস্ত স্লিপার নিয়ে নাম্বার অনুযায়ী সমস্ত লোকেশনে বসানোর কাজ চলছে। জায়গায় জায়গায় দেখতে পাচ্ছেন গ্যাপ, মানে এখানে স্লিপার ঢোকানো হবে, চলছে। দেখতে পাচ্ছেন ওখানে গ্যাপে একদম স্লিপার ঢোকানো হচ্ছে। যেহেতু লাইনে ট্রেন চলাচল করছে, পুরোপুরি সব বের করে দেওয়া নয়, মানে একটা একটা করে বের করে আবারও ঢোকানো হচ্ছে। এইভাবে প্রয়োজনে ট্রেনও চলাচল করবে, কষান খেয়ে ধীরে ধীরে যাবে, আর লাইনে কাজগুলো হবে দেখতে পাচ্ছেন। বড় বড় স্লিপার যেগুলো একদম ক্রসিংয়ের স্লিপার, সেইগুলো ক্রস ওভারে ওখানে বসবে, দেখতে পাবেন। চলছে কাজ। ওই যে দেখতে পাচ্ছেন কিভাবে স্লিপারকে চেঞ্জ করা হচ্ছে, দ্রুত প্রস্তুতি দেখতে পাচ্ছেন।
চলছে লাইনের পুরনো স্লিপারকে বের করে দেওয়া, দিয়ে পয়েন্টের লং স্লিপারগুলো বসানো হচ্ছে। চলছে স্লিপারকে ভরে দেওয়ার কাজ, একদম দারুণ কাজ চলছে লাইনে, দেখতে পাচ্ছেন স্লিপারকে ভরে দেওয়া, সমস্ত স্লিপার এইভাবে বের করা হচ্ছে এবং কন্টিনিউ লাইনে কাজ চলছে, সেই কাজগুলো দেখতেই পাচ্ছেন। আর এদিকে অলরেডি গাড়ি দেখতে পাচ্ছেন একদম পর্যবেক্ষণের জন্য লাইনে পৌঁছে যাবে। লাইনে একদম সেই পুরো ফুল পর্যবেক্ষণ করবে সিআরএস এর আগে। কন্টিনিউ ব্রিজের দিকে চলছে এইভাবে কাজ, দ্রুত কাজকে কমপ্লিট করা চলছে, দেখতেই পাচ্ছেন। যেহেতু নসিপুর লাইন চালু হচ্ছে, তার আগে সমস্ত বুঝতেই পারছেন দূর দূরান্তের ট্রেন আসবে এদিকে, যেখানে যেমন লাইনে ফল্ট আছে সম্পূর্ণ ক্লিয়ার করার জন্য বিসিএম ট্র্যাক মেশিন থেকে শুরু করে এদিকে ট্যাম্পিং মেশিন সমস্ত কিছু কাজ করছে। দেখতে পাচ্ছেন লাইনে ট্যাম্পিং, আর ওই পিছনে বিসিএম ট্র্যাক মেশিন পাথরকে ব্লাস্ট ক্লিয়ারিং করে একদম নোংরা বের করে দিয়ে পরিষ্কার করে। মুর্শিদাবাদ স্টেশনে দাঁড়িয়ে আছে। নাইটে নাইটে কিন্তু বহরমপুর কোর্ট রেল স্টেশন থেকে সারগাছির দিকে যেতে এবং নিউ বলরামপুরের দিকে রাতে কাজ চলছে। বিভিন্ন লাইনে কাজ কমপ্লিট করা হচ্ছে। ওইদিকে লালগোলা লাইনেও কাজ চলছিল, ওইদিকে লালগোলার দিকে মানে আর কি সেদিকে কৃষ্ণপুরের দিকে সমস্ত জায়গায় কাজ চলছে, দ্রুত কাজ কমপ্লিট করা হচ্ছে। এখন Murshidabad rail station, Murshidabad rail স্টেশনের ওই সামনে দেখতে পাচ্ছেন রং করাও চলছে এবং রং করা হচ্ছে। সামনে গার্ডেন বাগানের মতো একটুখানি বানানো হচ্ছে, সামনে ওখানে ফুল গাছ থাকবে, পরিবেশটা সুন্দর লাগবে। এবং একশো তেতাল্লিশ আর বিয়াল্লিশ গেটের মাঝে ওখানে পয়েন্টের কাজ চলছে, সেটা আপনাদের দেখালাম। Murshidabad rail station B C M track machine তো দাঁড়িয়ে আছে, আপনাদের দেখালামই প্রথমে। ট্যাম্পিং মেশিনও দাঁড়িয়ে রয়েছে। এগুলো মেন লাইনের কাজ করছে, যেহেতু লাইনে দূর দূরান্তের ট্রেনগুলো চলাচল করবে, খুব চাপ বাড়ছে লাইনের ওপরে, সেই কারণে সমস্ত লাইনকে পুরোপুরি ক্লিয়ার করার জন্য এই সমস্ত কাজগুলো চলছে। আর এগুলো কন্টিনিউ চলেও, আপনারা জানেন যখন একটা চালু লাইন থাকে তার জন্য এই সমস্ত কাজগুলো হয়। আর মুর্শিদাবাদ স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে এখনই এই মুহূর্তে টাওয়ার ভ্যান এলো। ওই যে টাওয়ার ভ্যান লাইনে ইলেকট্রিফিকেশনের কাজ করবে, সেই টাওয়ার ভ্যান ওই যে দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছেন, টাওয়ার ভ্যান ওখানে কাজ করবে। সমস্ত কাজ একদম দ্রুত কমপ্লিট করবে, দু একদিনের মধ্যেই এবার কিন্তু লাইনে ইলেকট্রিফিকেশনের লাইন চার্জ করা হবে। মুর্শিদাবাদ রেল স্টেশনে দেখতে পাচ্ছেন বিসিএম ট্র্যাক মেশিন দাঁড়িয়ে রয়েছে। এই বিসিএম ট্র্যাক মেশিন নাইটে নাইটে যাচ্ছে কাজ করতে। Lalgola Sealdah main line, Baharampur court থেকে সারগাছির উদ্দেশ্যে ওইদিকে যত মেন লাইন আছে সমস্ত মেন লাইনে যে যেখানে যেখানে প্রয়োজন রয়েছে সেই কাজগুলো কমপ্লিট করছে। সেই কারণে এখানে এসছে, আপনারা কেউ ভাববেন না নসিপুর লাইনের, কারণ এই সমস্ত কাজ নসিপুর লাইনের নয়। নসিপুর লাইন একদম নতুন লাইন, বিসিএম ট্র্যাক মেশিন পুরনো লাইনের পাথরকে ছাঁটাই করে, মানে আর কি পরিষ্কার করে একদম। আর সেই কারণে এই মেশিনের কাজ, আপনারা কেউ ভাববেন না যে এই সমস্ত মেশিন নসিপুর লাইনের জন্য। মুর্শিদাবাদ স্টেশনের এখানে জায়গা রয়েছে, তাই এই লুপের সাইডে রেখে দেওয়া হয়েছে। পরবর্তী দিনে এই লাইনে মালগাড়ি দাঁড়িয়ে থাকবে, দেখতে পাবেন নসিপুর ব্রিজ হয়ে যে সমস্ত মালগাড়িগুলো আসবে সব এই লাইনে দাঁড়াবে। এই কারণে বিশাল মালগাড়ির ইয়ার্ড নির্মাণ করা হয়েছে।
আর চলছে দেখতেই পাচ্ছেন অলরেডি সেই রং করার কাজ হচ্ছে, রং করে একদম রেডি করা চলছে। দেখতে পাচ্ছেন সকাল সকাল গুড মর্নিং, একদম nashipur rail ব্রিজের কাছে, একদম ব্রিজের মুর্শিদাবাদ সাইডে রয়েছি। nashipur rail bridge এবং এই লাইন পুরোপুরি উদ্বোধন হবে একদম উনত্রিশ তারিখ। সিআরএস এর ডেট দিয়ে দেওয়া হয়েছে ফাইনাল পূর্ব রেলের তরফ থেকে শিয়ালদহ ডিভিশন, একদম আজিমগঞ্জ সাইড থেকে সেই যে একদম যে ট্রায়াল রান, মানে ট্রায়াল বলতে আর কি সিআরএসের যে একদম লোকো ছুটবে সেই রান আজিমগঞ্জ সাইড থেকে শুরু হবে। তার আগে nashipur ব্রিজ রং করে ফুললি রেডি করে একদম চকাচক একদম পরিষ্কার করে ফেলা হচ্ছে একদম। আর নাইটের কাজও আপনাদের দেখিয়েছি দ্রুত কিভাবে কাজগুলো করা চলছিল, সঙ্গে ব্রিজের এখানে নাম্বারিং সমস্ত কিছু কমপ্লিট হয়েছে, দেখতে পাচ্ছেন একদম সুন্দর কাজ দ্রুত কমপ্লিট করা চলছে। পাশাপাশি আপনাদের দেখিয়েছি। আর উনত্রিশ তারিখ যেহেতু লাইন চালু হবে, পয়েন্টের কাছে দেখতে পাচ্ছেন কাজ চলছে। পয়েন্টে একদম জ্যাক দিয়ে ঠিকঠাক করে সুন্দর করে রেডি করে নিয়ে একদম লাইন রেডি। এদিকে পয়েন্ট ঢুকতে সমস্ত জায়গায় রং করা থেকে শুরু করে সমস্ত কাজকর্ম দ্রুত চলছে এবং বিভিন্ন কাজ বিভিন্ন লোকেশনে পাথরগুলোকে দিয়ে দেওয়া একদম ফাইনাল সিআরএসের আগে এই লাইনের সমস্ত কাজকর্ম সেরে নেওয়া হচ্ছে। তো সেই যে একদম গ্রিসিং করা থেকে শুরু করে বিভিন্ন কাজগুলো আমি আপনাদের দেখিয়েছিলাম, লাইনে যে গ্রিস করা আর কি, লাইনের প্যান্ডেল ক্লিপ গ্রিস করা এবং যে রেল আছে রেলকে রং করা, সেই সমস্ত কাজ আজিমগঞ্জ জংশন রেল স্টেশনের ওই যে সামনে দেখতে পাচ্ছেন পাঁচ নম্বর প্ল্যাটফর্ম, সেই পাঁচ নম্বর প্ল্যাটফর্মের এই কাছে চলে এসছে এখানে। এই যে এখানে দেখতে পাচ্ছেন সেই গ্রিসিং করার কাজটা এখন এই মুহূর্তে চলছে। দ্রুত লাইনের কাজ কমপ্লিট হবে। ওইদিকে ছ নম্বর প্ল্যাটফর্ম, ছ নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেন পৌঁছে যাবে মুর্শিদাবাদ রেল স্টেশনের পথে। আর মুর্শিদাবাদ থেকে আসবে আজিমগঞ্জ জংশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্ম। আর পাঁচ নম্বর প্ল্যাটফর্মে এখান থেকে দেখতে পাচ্ছি দাঁড়িয়ে আছে রামপুরহাট এক্সপ্রেস। আগামী দিনে বহরমপুর থেকে যদি এই সমস্ত ট্রেনগুলো পেয়ে যায় কতটা সুবিধা হবে আপনারা জানেন।
কি করছেন?